সকালের নাস্তা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে সকালে নাস্তা কি নাস্তা করলাম, তারপর হচ্ছে রান্না বান্না সব কিছু, তারপর আমাদের আজকে দাওয়াত ছিল সেখানে গিয়েছি, সব কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগটি। দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Brishty, welcome to my brand new another video. আবারও আপনাদের সাথে ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি সকালে নাস্তা দিয়ে শুরু করেছি। এখানে হচ্ছে নান আর হচ্ছে চিকেন ছিল আগের, আর হচ্ছে বুরিন্দা নিয়ে এসেছে। আমার কাছে তো এই নাস্তাটা খুবই ভালো লাগে, বাইরে থেকেই নিয়ে এসেছে। যেহেতু আজকে আমার উঠতে উঠতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে ঘুম থেকে, আর আমার কাছে হচ্ছে বুরিন্দা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তারপর হচ্ছে রান্না বান্নায় চলে যাব। হচ্ছে চিংড়ি নামিয়ে নিয়েছি, এগুলো এতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, পেঁয়াজ মরিচ সব কেটে নিয়েছি। তারপর হচ্ছে এগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি। যেহেতু হচ্ছে আজকে রাতে আমাদের দাওয়াত, সেই জন্য হচ্ছে দুপুরে সিম্পল রান্না বান্না করব, ওইভাবে কিছু করব না। আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এবার চিংড়িটা রান্না করে নেব। আমার কাছে এভাবে চিংড়ি ভুনাটা করলে খুবই ভালো লাগে, অবশ্য আপনারা সবাই জানেন। তো আমি ভাবলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি যা করছি তাই। আর হচ্ছে আমি এভাবেই চিংড়িটা রান্না করি, আর সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর হচ্ছে আমার যারা আমাকে ভালোবাসেন তারা তো আমাদের ব্লগ দেখেন, আমার তো খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার সাথে অনেক মানুষ যুক্ত হয়ে গিয়েছে, আর খুবই কম সংখ্যক মানুষ, খুব বেশি না, 5000 মানুষ যুক্ত হয়েছে আমার সাথে আলহামদুলিল্লাহ। আর এভাবে আমাকে ভালোবাসা দিতে থাকবেন। তারপর হচ্ছে চিংড়িটা আমার হয়ে গিয়েছে। তারপর আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ করে এই যে দাওয়াত যেখানে ছিল সেখানে চলে এসেছি। এই যে ছোট্ট পাখিটা দেখছেন, এই পাখিটাকে দেখতে চলে এসেছি। সে হচ্ছে এখন 4 মাসের বুড়ি হয়ে গিয়েছে। তা এতদিন দেখতে আসা হয়নি, এখন যাক ফাইনালি দেখেছি। সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। আমার কাছে এত ভালো লেগেছে, এত মায়া লেগে গিয়েছিল, কি আর বলবো। তারপরে এই যে আমার ঢং শুরু হয়ে গেল, আর ওইখান দিয়ে আপনাদের ভাইয়া আমার দিয়ে তাকিয়ে তাকিয়ে হাসছে। আর কি করবে, ওই লোকটাকেও নিয়ে গিয়েছি আমি কিন্তু তাকে ছাড়া কোথাও যাই না, তাকে নিয়ে গিয়েছি। এই যে এই ভ্যাঙ্গানিটা কিন্তু আমি আপনাদের দিইনি, আমি তাকে দিয়েছি, সে তখন আমাকে ডিস্টার্ব করছিল।
যাই হোক, আর হচ্ছে এই যে, আর এই বুড়িটাকে দোল দিচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আর তার মা তো আমাদের জন্য এলাহি কাণ্ড করে ফেলছে, কত কিছু যে রান্না করছে। এগুলো হচ্ছে বিকেলের নাস্তা, আমরা বিকেলে গিয়েছিলাম, অনেক কিছু আইটেম করেছে আল্লাহ, আমি মানে কি আর বলবো। অবশ্য খেতেও সবগুলো খুবই মজা হয়েছে। তারপর হচ্ছে তাদেরকেও আনতাম, কিন্তু হচ্ছে সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি না, সেই জন্য হচ্ছে ওভাবে কাউকে দেখাইনি, শুধু ওই ছোট্ট পাখিটাকে দেখিয়েছি। এই যে সে হচ্ছে প্রথমে একটু বারবার তাকাচ্ছিল ওইভাবে, আমাকে তো কখনো দেখেনি সেজন্য বারবার তাকাচ্ছিল। তারপর হচ্ছে যে মাশাআল্লাহ অনেক বেবিরা আছে না কান্না করে কোলে আসে না, সে কিন্তু প্রথমেই কোলে চলে এসেছে। আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তারপর এই তো অনেকটা সময় কাটিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। যে এভাবে মানে <laughs> কি বলবো, আমি এতদিন পরে ভয়েস দিচ্ছি, তারপরও আমি শুধু বেবিটাকেই দেখছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা তারপরেও মাশাল্লাহ, আপনারাও সবাই মাশাল্লাহ বলবেন। মানে আমি হচ্ছে ভয়েস দিতে গিয়েছি, কিন্তু আমি বেবিটাকেই দেখছি। যাই হোক, তারপর হচ্ছে এই যে আমাদের রাতের খাবার দাবার অনেক কিছু রান্না করেছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম, আর কিছুই শেয়ার করলাম না। আর কিছুই বলতে মানুষজনকে দেখালাম না, এই তো তাদের বাসার শুধু ছোট্ট পাখিটাকে দেখিয়েছি, এই তো। তারপর হচ্ছে অনেক আয়োজন করে ফেলেছে। আর এই যে আর আপনাদের এই লোকটাকেও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, দেখেন সে শুধু আমাকে নিয়ে হাসে, আমি যেখানে যাই সেখানে ব্লগ করি। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। এই যে তখন আমরা চলে আসছিলাম দুষ্টু বুড়িকে রেখে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।